গোশত বন্টন এবং ব্যবহার পদ্ধতিটা নিয়ে যদি একটু বলতেন।
গোশত বন্টন আল্লাহ কোরআন কারীমে বলেছেন, ফাকুলু মিনহা ওয়া আতআমুল বাইসাল ফাকির, তোমরা নিজেরা খাও এবং গরিবদেরকে দাও।
দুস্থ।
যারা চায় তাদেরকে দাও, যারা চায় না তাদেরকে দাও।
হ্যাঁ, দুস্থ গরিব, জি জি। কাজেই মানে এটা আল্লাহ সীমারেখা দেননি। বিষয়টা এমন যে স্কুলে কলেজে পরীক্ষা দিতে গেলে উপস্থিতিটা বাধ্যতামূলক, এত পার্সেন্ট উপস্থিত না থাকলে পরীক্ষা দিতে দেওয়া হবে না, কিন্তু মনোযোগ কিন্তু বাধ্যতামূলক না। মনোযোগ দিয়ে উপস্থিত ছিল না অমনোযোগী ছিল, এটা তার পাশ ফেলের ব্যাপার। তাই আল্লাহ গোশত দিতে বলেছেন, সীমারেখা দেননি। যারা সমর্থ আছেন, নিয়মিত গোশত কিনে খান, সচ্ছল, তারা যথাসম্ভব বেশি করে দান করে দেবেন।
জি জি।
কারণ আর যারা নিজেরা করতে পারেন না, 12 মাস খেতে পারেন না গোশত বেশি কিনে, সন্তানদের একটু বেশি রাখবেন, কারণ সন্তানদের খাওয়ানোও এবাদত। কিন্তু তারাও গরিব, কেন আল্লাহ বলেছেন কুলু মিনহা আতইমুল বাইসাল ফাকির, যারা অসহায় দরিদ্র, যারা চায় অথবা যারা চায় না, সবাইকে দেওয়ার কথা আল্লাহ তাআলা কোরআনে নির্দেশ দিয়েছেন।
হ্যাঁ, এবং ওই আয়াতের ব্যাখ্যায় আল্লাহ রাসূল বলেছেন কুলু আতেমু ওয়াদ্দাখিরু, খাও খাওয়াও এবং কিছু রেখে দাও।
জি জি জি, জমা করো, জি জি
সাধারণত 3 ভাগ যে জি নিজেরা খাবে, 3 ভাগ উপহার দেবে,
করলে একবার,
জি, তিন এক, এক ভাগ,
তিনের এক যে আপনার সদকা দিবে, বা এটা না করলেও হয়, কিন্তু
জি জি, না করলেও হয়,
কিন্তু এটা চমৎকার একটা কম্বিনেশন দেখা যাচ্ছে এর মধ্যে।
জি মোটামুটি জি জি জি
যদি এক ভাগ নিজের জন্য রেখে দেওয়া যায়, এক ভাগ আত্মীয় স্বজনকে খাওয়ানো যায়, আর এক ভাগ গরিব মিসকিনদের মধ্যে বন্টন করে দেওয়া যায়, এটা বেশ কোরআন এবং সুন্নাহর সাথে
জি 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 জি,
জি।
সামঞ্জস্যপূর্ণ।
তবে ওই একবার দুর্ভিক্ষ আসার কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে 3 দিনের বেশি তোমরা কেউ রেখো না।
রাখবে না, যেন সবাই পায়। এখানে আরেকটা বিষয়,
হ্যাঁ, যে সবাই এখনো যে আমাদের সমাজে এমন কোনো যদি পরিবেশ তৈরি হয়, আল্লাহ না করুন, তাহলে কিন্তু ওই জি জি
জি জি জি, ওইটা তাহার আরেকটা বিষয় আমার মনে হয় যে বর্তমানে ফ্রিজ আসাতে অনেকেই যারা বড় বড় গরু কোরবানি দেন ফ্রিজে রেখে দেন, দেখার বা রাখাটা নাজায়েজ নয়, কিন্তু যারা যারা সচ্ছল তাদের জন্য বোধহয় কোরবানির যে মূল উদ্দেশ্য তাদহিয়া, ত্যাগ, এজন্য তাদের উচিত যথাসম্ভব গরিবদেরকে দিয়ে দেওয়া।
হ্যাঁ জি হ্যাঁ হ্যাঁ না চাইছ না, জি হ্যাঁ জি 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 বেশিরভাগ যাতে হ্যাঁ এই একটা ত্যাগের মনোভাব,
হ্যাঁ জি হ্যাঁ, কিছু রেখে দেওয়াতে দোষ নেই, কিন্তু আমি যদি মনে করি যেহেতু সংরক্ষণ সহজ, কাজে পুরো গরুটা আমি ফ্রিজে রেখে দিলাম, সারা বছর কম বেশি খেলাম, তো এটা আসলে কোরবানির মূল উদ্দেশ্যের সাথে সুসামঞ্জস্য নয়।
জি জি হ্যাঁ উদ্দেশ্যের।
সামঞ্জস্য।